বাবা, রোদে তাকাতে পারছি না। হ্যালো এভরিওয়ান, আজকে বারোই ডিসেম্বর। আগের দিনকে যে ব্রাইডটাকে সাজিয়েছিলাম তাকেই আবার সাজাতে যাচ্ছি মেকওভারে। সো reception bride আছে আজকে। সো শ্রীরামপুর স্টেশনে এখনও ট্রেন আসেনি। সো চলো, ফাইনালি এসে গেছি। আমার জুতো ছিঁড়ে গেছে, জুতো ছিঁড়ে গেছে, কি জ্বালা। এই যে বিয়ে বাড়িতে পৌঁছে গেছি।
থেকে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
তাই আস্তে আস্তে আমার ফাইন জুতো ছিঁড়ে গেছে, জানি না আমি বাড়িতে যাব কি করে, খুবই মহা মুশকিলে পড়েছি। আপাতত সাজাতে চলে এসেছি, কারণ যেহেতু টাইমের একটা ব্যাপার রয়েছে, বাট জানি না কি হবে। আমার জুতো ছিঁড়ে গেছিলো বলে সুপর্ণার খুব হাসি পেয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
হাসছো কেন?
খুব সুন্দর একটা মা দুর্গার আর শিব ঠাকুরের মন্দির আছে এখানে, আমার ভীষণ ভালো লেগেছে। এই দেখো সব কিছু রেডি করে আমরা ব্রাইডের অপেক্ষায় রয়েছি। আজকে ব্রাইড এই যে আগের দিন যাকে দেখেছিলে তোমরা সবাই, বলো কেমন কি makeup ছিল?
makeup খুব সুন্দর ছিল আর অনেকক্ষণ ছিল ওর সামনে, পরের দিন অবধি makeup টা ছিল, যেটা আমি চেয়েছিলাম পরের দিন বিকেল অবধি।
আচ্ছা ছিল তো?
হ্যাঁ ছিল ছিল, খুব খুব সুন্দর হয়েছে, মানে সবাই বলেছে যে খুব সুন্দর সাজানো হয়েছে।
আচ্ছা, সবাই কি বললো? আচ্ছা ঠিক আছে। অর্পিতা, তুমি বলো তোমার আজকে কেমন কি লুক দরকার?
তোমার উপরই ছেড়ে দিলাম, তুমি যেরকমটা পারবে, যেরকম ভালো লাগবে, আগের দিনের মতন সুন্দর লাগবে সেরকম করে দাও।
আচ্ছা, আইজের, চোখের কি ব্যাপার?
আমার কোনো কিছু রিকোয়ারমেন্ট নেই, তুমি তোমার মতন করে কালকে আগের makeup টা সুন্দর হয়েছে, এবারটাও করে দাও।
আচ্ছা ঠিক আছে, চলো। ব্রাইড সাজাতে গেলে কত রকমই না কত এক্সপিরিয়েন্স হয়ে থাকে আমাদের। তোমরা ফার্স্টেই দেখলে যে জুতো ছিঁড়ে গেছে, জানি না আমি কি করে বাড়ি যাব, জুতোটা গেছে ছিঁড়ে। But being a makeup artist সব কিছু ভুলে গিয়ে আমাকে কিন্তু আমার কাজটা খুব ভালো মতন করতে হবে। তো সেই জন্য সেই নিয়ে না ভেবে ওর লুকটাকে আরও সুন্দর করতে পারবো, ওর ফিচার্সগুলোকে আরও এনহ্যান্স করতে পারবো, সেই প্রস্তুতিতেই লেগে গেলাম। আজকে ওর এইচডি makeup এর বুকিং ছিল।
হুম
তোমরা ফার্স্টেই দেখলে যে ব্রাইড টোটালটাই আমার উপর ছেড়ে দিয়েছে।
হুম
আমার মনে হয় আমার উপর ছেড়ে দিলে আমি একটু বেশি চাপে থাকি, কারণ আমারটা ওর পছন্দ হবে কি হবে না, আমার ভিশনটা ওর কেমন লাগবে জানি না, তো সেটা নিয়ে একটুখানি চিন্তাতেই থাকি।
পেলে আমাকে ফোন করে। হ্যাঁ।
তো যাই হোক, ফাইনালি ওর I makeup টা ওর I shape wise আমি করেছি, যেহেতু ওর deep set eye eyes. So দেখো ওর আই makeup টা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু তোমরাও জানিও। আমার ব্রাইডের তো খুবই পছন্দ হয়েছে। তোমরা কি জানো পুরো makeup এর মধ্যে সবথেকে কোন স্টেপটা সবথেকে বেশি কঠিন? আমার তো মনে হয় লিপস্টিক পরানোটা হচ্ছে সবথেকে বেশি কঠিন স্টেপ, কারণ নিজের লিপস্টিক পরা আর ক্লায়েন্টকে লিপস্টিক পরানোর ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। যারা makeup আর্টিস্ট তারা I think আমার সাথে একমত হবে।
এনিওয়েজ, আজকে লিপস্টিকটা আমি একটু নিউডের মধ্যেই রেখেছি, যেহেতু আই makeup টা খুবই হেভি করেছিলাম। আর ওর হেয়ার স্টাইলটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু তোমরা জানাতে ভুলো না। একটা অ্যাডভান্সের ওপর হেয়ার স্টাইল করেছি ওকে। আর ওর লেহেঙ্গার দুপাট্টার ড্রেপিংটাও কিন্তু আমি একটু অন্য স্টাইলে করার করার চেষ্টা করেছি। I hope তোমাদের ভালো লাগবে। চলো ওকে জিজ্ঞাসা করে নেওয়া যাক ওর কেমন লাগলো আমার কাছে সেজে।
কেমন লাগলো বলো? খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। পুরোটা তোমার উপর ছেড়ে দিয়েছিলাম, আমি fully satisfied.
হুম,
Thank you.
okay ওকে, চলো, thank you.
কাজ শেষ করে কোনো রকমে একটা দোকানে গিয়ে এই একটা জুতো কিনে ফাইনালি আমি বাড়ি ঢুকছি। কেমন লাগলো তোমাদের এই ব্লগটা জানাতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট ব্লগে।